হ্যালো বন্ধুরা, আমাদের উত্তরাঞ্চলে অনেকগুলো ব্রিজ রয়েছে যেগুলোর এক একটি সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য এক এক রকম। আজকে আমি আপনাদেরকে এক্সপ্লোর করব আমাদের হরিপুর ব্রিজকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হরিপুর-চিলমারী তিস্তা সেতু স্বপ্নের সেতু, উন্নয়নের প্রতীক। বাংলার উত্তরাঞ্চলে কুড়িগ্রাম ও Gaibandha র মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা নদী। যুগের পর যুগ ধরে মানুষের স্বপ্ন ছিল এই নদীর উপর দিয়ে স্থায়ী একটি সেতু হবে। সেই স্বপ্ন আজ বাস্তব হচ্ছে, হরিপুর-চিলমারী তিস্তা সেতু। এই সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি উন্নয়নের এক নতুন দিগন্ত। সেতুটি Gaibandha র সুন্দরগঞ্জের হরিপুর ও কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যে তিস্তা নদীর উপরে তৈরি করা হচ্ছে। সৌদি সরকারের অর্থায়নে আটশো পঁচাশি কোটি টাকা বাজেটের এই সেতুটির আয়তন প্রায় চোদ্দোশো নব্বই মিটার দৈর্ঘ্য। অবকাঠামো হিসেবে পিসি গার্ডার সেতু নির্মিত। এর পাশাপাশি একত্রিশটি স্প্যান, তিরিশটি পিলার এবং দুই পাশে প্রায় আশি কিলোমিটার সংযোগ সড়ক, বক্স কালভার্ট ও ছোট সেতু নির্মিত হচ্ছে। দুই হাজার চোদ্দ সালে প্রথম এই সেতুর ঘোষণা করা হয় এবং কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। সেতুটি Gaibandha র সুন্দরগঞ্জের হরিপুর ও কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। প্রজেক্টের বাস্তবায়ন অধিদপ্তর এলজিইডি, ঠিকাদার China State Construction Engineering Corporation. বর্তমানে এই সেতুটির অবস্থা নির্মাণের প্রায় ছিয়ানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে। মূল কাঠামো প্রায় শেষ, তবে কিছু সংযোগ সড়ক ও ও আর্চ ব্রিজের কাজ বাকি রয়েছে। জুলাই মাসের শেষের দিকে স্থানীয় যানবাহন ও জনসাধারণের জন্য উদ্বোধন করা হবে এই সেতুটি। এই তিস্তা হরিপুর সেতুটি উত্তরাঞ্চলের অর্থনীতিতে অভাবনীয় পরিবর্তন আনবে। কৃষিপণ্য পরিবহন সহজ হবে, পণ্য যাবে সোজা ঢাকায়, যোগাযোগের সময় বাঁচবে, বাড়বে কর্মসংস্থান।
এই সেতুটি রক্ষার জন্য থাকবে চব্বিশ ঘন্টা মনিটরিং, নিয়মিত মেরামত ও ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, থাকবে নিরাপত্তা ক্যামেরা ও টোল ম্যানেজমেন্ট সিস্টেম। চিলমারী থেকে হরিপুর যেতে সময় লাগতো এক থেকে দুই ঘন্টা, কখনো রোদে কখনো কুয়াশায়। স্কুলে যাওয়া, হেঁটে যাওয়া, হাসপাতালে যাওয়া সবই ছিল এক ধরনের ঝুঁকির ভ্রমণ। চিলমারী তিস্তা সেতু এটি কেবল দুই জেলার মধ্যে সংযোগ নয়, এটি একটি মানুষের আশা, সাহস ও উন্নয়নের প্রতীক। এই সেতু উত্তরাঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের গল্প, যেখানে নদী পেরিয়ে উকি দিচ্ছে সমৃদ্ধ আগামী। আজ এ পর্যন্তই। পরবর্তীতে কোন জায়গার ভিডিও পেতে চান এটি কমেন্টে জানাতে ভুলবেন না।